ছাব্বিশে মে মুক্তি পেয়েছে আমাদের দেশি সিনেমা ইনসাফের ট্রেইলার, যেখানে অভিনয় করেছেন shoriful raaz এবং mosharrof karim। দুজনই বাংলাদেশ ইন্ডাস্ট্রির ভার্সেটাইল এবং শক্তিমান অভিনেতা। এছাড়া নায়িকার চরিত্রে রয়েছেন tasnia farin, যিনি একজন পুলিশ অফিসারের চরিত্রে আছেন। সিনেমাটি অ্যাকশন থ্রিলার এবং একজন গ্যাংস্টারের গল্প, যে মানুষ খুন করার পর দুধ দিয়ে গোসল করে। সে আবার ফিরে এসেছে শহরে এবং শহরে বেড়ে গেছে হত্যা খুনের সংখ্যা। গ্যাংস্টার ইউসুফ চরিত্রে shoriful raaz ফাটিয়ে দিয়েছেন। tasnia farin আমার ক্রাশ, সো তাকে তো ভালো লাগছেই। তিনি পুলিশ অফিসার চরিত্রে ভালোই করবেন মনে হচ্ছে। এছাড়া এই সিনেমায় তার অ্যাকশন দৃশ্য রয়েছে যা দেখতে দারুণ। মোশাররফ করিমকে খুব কম দেখা গেল, আমার মনে হয় তিনি থাকবেন বড় চমক। এছাড়া ব্যাকগ্রাউন্ড মিউজিক এবং সিনেমাটোগ্রাফি ভালোই, তবে কালার আরেকটু ভাইব্রেন্ট হলে ভালো হতো। কিছু ডায়লগ অসাধারণ এবং ইতিমধ্যেই জনপ্রিয়। সব মিলিয়ে ঈদুল আজহায় ভালো একটি সিনেমা পেতে যাচ্ছে বাংলাদেশের দর্শকরা।